হ্যালো প্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আমি আপনাদের আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আপনারা সম্ভবত সকলেই জানেন, আজ আর্জেন্টিনা বনাম চিলির যে খেলা হয়েছে তাতে তিন শূন্য গোলে বিজয়ী হয়েছে আর্জেন্টিনা, এবং অন্য খেলাটি ছিল আজকে বলিভিয়া বনাম ভেনেজুয়েলা, এতে বলিভিয়া চার শূন্য গোলে বিজয়ী হয়েছে। আমি কনমেবলের বিশ্বকাপ কোয়ালিফাইং রাউন্ড দু হাজার ছাব্বিশ উপলক্ষে যে খেলা হচ্ছে তাই নিয়ে আলাপ করছি। আগামীকাল সকালে খেলা রয়েছে তিনটি। উরুগুয়ে বনাম প্যারাগুয়ে খেলাটি হবে ভোর সাড়ে পাঁচটায়। সকাল সাতটায় রয়েছে ব্রাজিল বনাম ইকুয়েডর এবং সাড়ে সাতটায় রয়েছে পেরু বনাম কলম্বিয়া। আগামীকালের খেলার পরে আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ কোনো খেলা নেই। এগারো তারিখ শুরু হবে আবারও এই দলগুলির মধ্যে খেলা। সেই খেলাগুলি নিয়ে আমি আলোকপাত করব পরবর্তীতে। ঠিক এই মুহূর্তে আমি আলোকপাত করছি প্রথম যে খেলা রয়েছে উরুগুয়ে বনাম প্যারাগুয়ের খেলা। এই দুটি দলের কম্প্যারিজনে দেখা যায় প্যারাগুয়ে গত ছয়টি খেলার মধ্যে চারটিতেই পরাজিত হয়েছে। উরুগুয়ে গত নয়টি খেলার মধ্যে চারটিতে বিজয়ী হয়েছে। উরুগুয়ে এই প্যারাগুয়ে টিমটির বিপক্ষে গত দশটি খেলায় কখনোই হারেনি। এবারে আসি গত পাঁচটি খেলায় অল কম্পিটিশনে উরুগুয়ের ফলাফল বিজয়, পরাজয়, বিজয়, বিজয়, বিজয়। প্যারাগুয়ের ফলাফল গত পাঁচটি খেলায় পরাজয়, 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 বিজয়, পরাজয়। আগামীকালকের খেলায় উরুগুয়ে দলের বেশ কজন খেলোয়াড় সাসপেন্ড রয়েছেন, তার মধ্যে একজন হলেন দলটির ক্যাপ্টেন ডারউইন নুনেজ। উরুগুয়ে দলের আর্জেন্টাইন কোচ মার্সেলো বিয়েলসা কাকে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড দেবেন তা এখনও শিওর নয়। আসলে এত আগে কোনো কথাই বলা যায় না, কেননা শেষ মুহূর্তে যখন খেলোয়াড় নাম ঘোষণা হয়ে থাকে তখনই অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে এই খেলাতেই লুইস সুয়ারেজ রিটায়ার করবেন, তার আন্তর্জাতিক খেলা থেকে তিনি বিদায় নেবেন। কাজেই আর্মব্যান্ড যদি লুইস সুয়ারেজের হাতে ওঠে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এই উরুগুয়ে বনাম প্যারাগুয়ের যে খেলা হবে এটি হবে উরুগুয়ের রাজধানী মন্টিভিডিওর সেন্টেনারিও স্টেডিয়ামে। আগামীকালের উরুগুয়ে দল নিয়ে যে খেলোয়াড় তালিকা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে এটি পরিবর্তিত হতে পারে, তবে এই তালিকায় ভ্যালভার্দে, আরাউহো, সুয়ারেজের নাম দেখা যাচ্ছে। আরাউহো তিন খেলার জন্য সাসপেন্ড ছিলেন, তিনি খেলবেন কি না এ ব্যাপারে আমি সন্দিহান। তবে সুয়ারেজ, হ্যাঁ, এই খেলাতেই লুইস সুয়ারেজ তার শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলবেন। কাজেই আমি ধারণা করি লুইস সুয়ারেজ কালকে বেস্ট ইলেভেনেই থাকবেন। এই খেলা সম্বন্ধে যে প্রেডিকশন পাওয়া যাচ্ছে তা হলো তিন এক গোলে বিজয়ী হবে উরুগুয়ে। এবারে চলে যাচ্ছি আমরা দ্বিতীয় খেলা, সকাল সাতটায় হবে ব্রাজিল বনাম ইকুয়েডরের খেলা। দক্ষিণ আমেরিকার অর্থাৎ কনমেবলের বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোয়ালিফায়ারের পয়েন্ট টেবিলের ছয় নম্বরে রয়েছে ব্রাজিল এবং পাঁচ নম্বরে রয়েছে ইকুয়েডর। সেই হিসাবে যেহেতু ছয়টি দল সরাসরি বিশ্বকাপে চলে যাবে, সেহেতু ব্রাজিল অবশ্যই উপরে যাওয়ার চেষ্টা করবে এবং এই খেলাটি রয়েছে ব্রাজিলের মাঠ কৌটো পেরেইরা স্টেডিয়ামে। এটি ব্রাজিলের কৌরিটিবা শহরে অবস্থিত। এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা চল্লিশ হাজার। ব্রাজিল ফুটবল টিমের নাম নিয়ে কথা বললে প্রথমেই এসে যায় ব্রাজিল ফুটবল টিমের কোচ দরিভাল জুনিয়রের নাম। গত কোপা আমেরিকা ব্রাজিলের পরাজয়ের পরে ব্যাপক সমালোচনা হয়েছিল। কোপা আমেরিকা শেষে দেশে ফিরে তাকে তার উপর বিশ্বাস রেখেছে ব্রাজিলের ফুটবল অ্যাসোসিয়েশন। কাজেই তিনি তো চাইবেন তার দলের খেলোয়াড়রা ঘুরে দাঁড়াক এবং তিনি দেশবাসীকে অবশ্যই একটি ভালো ফলাফল উপহার দিতে চান। দেখা যায় ব্রাজিল ফুটবল দলের যে খেলোয়াড়দের নাম সামনে এসেছে, আজকে ওয়েবসাইট থেকে পাওয়া গিয়েছে, শেষ পর্যন্ত কোনখানে পরিবর্তন হবে তা আমি জানি না। তবে উপরের এই ফরম্যাট অনুযায়ী Alisson, Danilo, Eder Militao, Marquinhos, Rodrygo, Lucas Paqueta, Vinicius Junior কিংবা এনরিকে এদের কাউকেই কি বাদ দিতে পারবেন বেস্ট ইলেভেন থেকে মিস্টার দরিভাল জুনিয়র? আমি মনে করি না। এরা সবাই বেস্ট ইলেভেনে খেলার মতো খেলোয়াড় এবং এরা সবাই খেলবেন। এক দুটো পরিবর্তন মধ্যেখানে গুইমারাস কিংবা অ্যান্ড্রের ওখানে অথবা আরেনার ওখানে হতে পারে। যদি দুটো দলের ফলাফল গত পাঁচটি ম্যাচে দেখা যায়, তবে ব্রাজিল বিজয়ী হয়েছে একবার, ড্র করেছে একবার, তিনবার পরাজিত হয়েছে। আর ইকুয়েডর তিনটি বিজয় দুটি ড্র নিয়ে ব্রাজিলের থেকে উপরে পাঁচ নম্বর তালিকায় রয়েছে। এই পরিসংখ্যানের সূত্র ধরেই বলা যায় ব্রাজিলের অবস্থা মূলত খারাপ, কিন্তু ব্রাজিল এবং ইকুয়েডরের হেড টু হেড যে ফলাফল, তাতে বারোটি গেমে গত বারোটি ম্যাচ যে হয়েছে তাতে সাতবার ব্রাজিল বিজয়ী হয়েছে, চারটি খেলা ড্র হয়েছে এবং একটি খেলায় ইকুয়েডর বিজয়ী হয়েছে। ব্রাজিল ঘুরে দাঁড়াতে চায়, নিজেদের মাঠ, এ সমস্ত মিলিয়েই যে প্রেডিকশন পাওয়া গেছে তাতে জানা যাচ্ছে ব্রাজিল দুই এক গোলে ইকুয়েডরের বিপক্ষে বিজয়ী হবে। তবে যেহেতু ইকুয়েডরের একটি গোল দেওয়ার সম্ভাবনা রয়েছে বলে প্রেডিকশন হচ্ছে, সেহেতু ধরে নেওয়া যায় ইকুয়েডরও ছেড়ে কথা কইবে না। অর্থাৎ এই খেলাটি ব্রাজিল বনাম ইকুয়েডর, এই ম্যাচটি অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। দেখা যাক কালকে পয়েন্ট টেবিলের শেষ পর্যন্ত কী অবস্থা দাঁড়ায়। আজকে পয়েন্ট টেবিলের অবস্থা উপরে দেখতে পাচ্ছেন, দশটি টিমের মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে আর্জেন্টিনা, তাদের সাত খেলায় আঠারো পয়েন্ট। দুই নম্বরে রয়েছে উরুগুয়ে, ছয় খেলায় তেরো পয়েন্ট। দশ নম্বরে রয়েছে পেরু, ব্রাজিল রয়েছে ছয় নম্বরে, তাদের সাত পয়েন্ট। ইকুয়েডর রয়েছে পাঁচ নম্বরে, তাদের আট পয়েন্ট। আগামীকাল পুরো পয়েন্ট টেবিল এবং এগারো তারিখের খেলার পরে আবারও পুরো পয়েন্ট টেবিল পরিবর্তিত হবে, আর তখনই বোঝা যাবে কী অবস্থা দাঁড়াচ্ছে। তবে অক্টোবর নভেম্বরে পুনরায় এই কোয়ালিফাইং রাউন্ডের খেলা রয়েছে। কাজেই দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে কনমেবল থেকে কারা যাচ্ছে সেটি অনেক পরেই সিদ্ধান্ত এবং নির্ধারিত হবে। ততদিন আমাদের তো অপেক্ষা করতেই হবে। এই অপেক্ষার প্রহরে আপনাদের জানিয়ে দেই, আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধতে মেম সাহেব অর্থাৎ প্রখ্যাত লেখক নিমাই ভট্টাচার্য লিখিত মেম সাহেবের চতুর্থ পাঠ আজ আপলোড করেছি। আপনি দয়া করে নিমাই ভট্টাচার্যের এই উপন্যাসটি পড়ার জন্য কামালের বিবিধ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবসরে গল্পগুলো শুনবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের সকলকে আবারও অনুরোধ করছি, আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকলেন সে কারণে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।